ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদীকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাঈদী।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই।
এদিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর রহস্যজনক তথ্য সামনে আসে, যা শোনার পর আপনার চোখ কপালে উঠে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, থাকছে বিস্তারিত। দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী।
সম্মানীয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর কিছু অনেকদিন পর আবারও কিছু রহস্যময় ভিডিও প্রকাশ হয়েছে যে ভারতের নির্দেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিষয়গুলো নিয়ে এবার স্পষ্ট কিছু ভিডিও প্রকাশ হয়েছে, তাকে কিভাবে হত্যা করা হয়েছিল এবং কার নির্দেশে তাকে হত্যা করা হয়েছিল, কি কারণে বা পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছিল, সেই বিষয়গুলো নিয়ে এবার কিছু গুরুত্বপূর্ণ গোপন তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কিভাবে নিষ্ঠুরভাবে হত্যা করেছেন। দর্শক, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদীকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাঈদী। বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি। আরও জানাচ্ছেন এস আই রাজ।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিশ্বখ্যাত ইসলামিক আলোচক, স্কলার ও রাজনীতিবিদ। তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন। জালেমদের শত অত্যাচারে তিনি ছিলেন অবিচল। জীবনের শেষ তেরোটি বছর বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন, তবুও স্বৈরাচার জালিমদের কোনো ফাঁদে পা দেননি, জালিমদের বশ্যতা স্বীকার করেননি। দু হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট রাত আটটা চল্লিশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। তবে তার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে দেখছে না তার পরিবার।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
ভারতের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ভারতের নির্দেশেই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাঈদী।
চোদ্দ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এ দাবি করেন। অনুষ্ঠানে মাসুদ সাঈদী বলেন, দু হাজার দশ সালের উনত্রিশ জুন আল্লামা সাঈদীকে গ্রেফতার করা হয়। ওই সময় আল্লামা সাঈদী সহ জামাতের নিরীহ নেতাদের তথাকথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে দশ বছর, কাউকে বারো বছর, কাউকে আবার তেরো বছর কারাগারে আটকে রেখে তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সে সময় গোটা বিচারটাই ছিল প্রহসন।
তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক। মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
সাঈদী পুত্র আল্লামা সাঈদী বলেন, কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে? এর কারণ ভারতীয় রাজনীতি ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের ওপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদীর কণ্ঠ।
আমি তার সন্তান হিসেবে বলছি না, ওই যে শুরুতে বলেছি,
এ সময় জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাসুদ সাঈদী বলেন, শেখ হাসিনা দেশের প্রতিটি সেক্টরে দুর্নীতি, লুটপাট এবং হাজারো অনিয়মে ধ্বংস করে দিয়েছে। জুলাই অভ্যুত্থানের বীর যোদ্ধাদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছে। এদেশে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না।
জালিমের প্রতি দয়া দেখানো মজলুমের রক্তের সাথে বেইমানি করা। সুতরাং আওয়ামী লীগের প্রতি কেউ মায়া দেখাতে আসবেন না।
অনুষ্ঠানে মাসুদ সাঈদী বলেন, দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে কারো মধ্যে কোনো বিভেদ নেই। যে বা যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করবে তাদের দেশের জনগণ ঘৃণা ভরে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে।
আওয়ামী লীগের ওই নতজানু পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বাংলাদেশে আর হবে না। এবং ইতিমধ্যে আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই।
এদিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর রহস্যজনক তথ্য সামনে আসে, যা শোনার পর আপনার চোখ কপালে উঠে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, থাকছে বিস্তারিত। দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী।
তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক। মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
মাসুদ সাঈদী আরও বলেন, সবকিছু শেখ হাসিনা পরিকল্পিতভাবে ভারতের নির্দেশে আল্লামা সাঈদীকে হত্যা করেন। এদিকে আবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরে সাঈদী ভক্তরা বলেন,
সাঈদী সাহেবকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে।
এই জালিম সরকারের বিরুদ্ধে ছিল আপনারা সবাই একতা বদ্ধ হন। ইচ্ছা করে মারা হয়েছে, আপনারা সবাই ইচ্ছা কিন্তু হত্যা করা হয়েছে সাঈদী সাহেবকে, হত্যা করা হয়েছে সাঈদী সাহেবকে। আমরা এটার বিচার চাই, বিচার চাই,
আল্লাহর কাছে বিচার চাই। আল্লাহ দেখতেছেন। এবং আজকে কিন্তু একটা ভূমিকম্প হয়েছে পাঁচ দশমিক দুই মাত্রার, সেটা হয়েছে আটটা চল্লিশ মিনিটে। আল্লাহ রক্ষা করুক এই জাতিরে, আর এই জাতিকে বিবেক আল্লাহ উঠাই দেখ।
আপনারা জানেন ওনাকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। তার কারণটা কিভাবে? উনি বারবার আগে প্রিভিয়াস টাইমে অনেকবার অসুস্থ হয়েছেন, ওনাকে ট্রিটমেন্ট নেওয়ার সুযোগ দেয়নি, ওনাকে ট্রিটমেন্ট দেওয়ার সুযোগ দেয়নি। আজকে উনি মারা যাবেন, তার একদিন আগে ওনাকে কেন ট্রিটমেন্ট দেওয়ার সুযোগ হয়েছে?
শুধু তাই নয়, ওবায়দুল কাদের তিন মাস দেশে থেকে এখনও যে কোথায় আছেন এই বিষয়ে নাকি কিছুই জানেন না স্বরাষ্ট্র উপদেষ্টা।
তিন মাস বাংলাদেশে লুকিয়েছিল, আমরা তো জানি না। আমরা যদি তারে জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। এরা আগে চলে গেছে, এরা তো বুঝতে পারছে যে আমরা তো ধরা খেয়ে যাবো।
গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও ওবায়দুল কাদের তিন মাস কিভাবে বাংলাদেশে লুকিয়েছিল আপনাদের কাছে জানতে চেয়েছে। আপনারা বলবেন যে আপনারা কি জানতেন না যে তিনি তিন মাস লুকিয়েছিলেন?
তো সে উনি কোন
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সব জানেন, তারপর চুপ করে বসে আছেন, কোন সুবিধা নেওয়ার জন্য আমি জানি না। উনি আমাদেরকে অপমানিত করেছেন। এই বিডিআরকে ধ্বংস করার জন্য ভারত উঠে পড়ে লেগেছিল। বিডিআর রাইফেল পদক আমি পেয়েছি, আমি জানি আমার বিডিআর সদস্য কতটা গর্বিত সৈনিক, কতটা।
বাংলাদেশের সাবেক মন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পরিবারের বড় ছেলে সাঈদীর সঠিক বিচারের দাবিতে মাঠে নেমেছেন মাসুদ সাঈদী।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার জ্ঞান হওয়ার পরে থেকে আমার পিতার মুখে একটি মিথ্যা শব্দ শুনি নাই, পিতা হিসেবে দেখিনি। আমি আমার আল্লাহর নামে শপথ করে বলছি, আমি আমার পিতাকে শুধু পিতা হিসেবে দেখিনি, আমি তাকে আমার একজন নেতার নজরে দেখেছি।
মাসুদ সাঈদী শেষে বলেন, আমার বাবার সঠিক বিচারের জন্য দেশের মানুষকে পাশে থাকতে হবে, তাহলেই আমার বাবার সঠিক বিচার হবে বলে জানিয়েছেন মাসুদ সাঈদী।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর অনেকদিন পর যে রহস্যময় কিছু ভিডিও প্রকাশ হয়েছে এবং কি যে নির্দেশে ভারতের নরেন্দ্র মোদীর নির্দেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিকল্পিতভাবে লোক দ্বারা তাকে হত্যা করা হয়েছে, হত্যা করেছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এবার তার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে এবার কঠিন হুঙ্কার দিয়েছেন, ভারতের নরেন্দ্র মোদীকেও কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন, সে সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।